রোড অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্টে স্পট ডেথ হয় একজন এবং আর একটি লোক গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। আমরা যারা বাইক চালাই তাদের খুবই সতর্কতার সাথে রাস্তায় বের হতে হবে এবং রাস্তায় বের হওয়ার পর আপনি যতই সতর্ক থাকেন পিছন দিক থেকে আপনাকে মেরে দিতে পারে, অথবা আপনি দাঁড়িয়ে আছেন আশেপাশ থেকে কোনো একটা দুর্ঘটনার শিকার আপনি হতে পারেন। তাই আমাদের সতর্কতার পাশাপাশি আমাদের উচিত হবে যখনই আমরা পার্কিং করব তখন একটা নিরাপদ স্থানে পার্কিং করার চেষ্টা করব। তারপর কপালে যদি দুঃখ দুর্দশা থেকেই থাকে তাহলে তো কথাই নেই। তো আমি চাই আমার সকল প্রিয় বাইকার বন্ধুরা যারা যেখান থেকেই বাইক নিয়ে রাস্তায় বের হন বা যে অবস্থায় থাকেন না কেন সর্ব অবস্থায় সেফটিতে থাকবেন। কারণ তাড়াহুড়ো করতে যে আমাদের দেখা যায় অনেক প্রবলেম আসে এবং আমাদের জীবনে একটি দুঃখ দুর্দশা নেমে আসতে পারে।
না সব দিছে না।
তাই আমাদের উচিত
গেঞ্জি কোন জায়গায়
সতর্কতার সাথে সাবধানে বাইক নিয়ে বের হওয়া।
বাইকের ও
কি হলো ভাই?
এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দোকানদার টাকা পয়সা হ্যাঁ হ্যাঁ জানাবো। রবিবার দিন দেখুন, আজকে কিছু নিয়ে হলো আমাকে দেই কিছু।
কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন অবশ্যই।
কত দিচ্ছে? বারোশো না? টাকা দাও। ইয়ে রবিউল স্যার আমার কাছে অন্য কোনো টাকা পাবেন না, তোমার খালি তুমি ওর আছে না। আচ্ছা ঠিক আছে, সব টাকা দিয়ে দিন, টাকা দিয়ে নাই মানে
টাঙ্গাইল কালিহাতীতে এই দুর্ঘটনাটি ঘটে এবং সাথে সাথে স্পট ডেথ, সাথে সাথেই একজন স্পট ডেথ। সবাই জয়েন হন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানান। আমি আপনাদের সাথে আড্ডা দিতে এসেছি অফিস টাইমের ফাঁকে। আমার সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন?
এটা কারেন্ট আইসা বললো স্যার স্যার মানে কি ফোন দিলাম
হুম,
দিল ফোন দিয়া
এ তথ্য দিল যে কারেন্ট আসবো না, কিন্তু তথ্য দেওয়ার পরেই আইসা হাজির।
আমার বলে তেত্রিশ কেবিতে লাইন নাই, তেত্রিশ কেবিতে লাইন আইলে আসবো।
কিন্তু সিস্টেমটা হইলো গিয়া তেত্রিশ কে পাতায়।
তেত্রিশ কেবি কোন জায়গায় এটা?
ও আমাকে তেত্রিশ কে হইলো ইয়ে গোলা বাজার।
হুম,
পাত্তার
দূর লাগানোই আছে, লাইন আছে, সাব লাইন আছে,
তেত্রিশ কেবি পাত্তার পাত্তার লাইন আসার লাগলে
কোনো লাইন নাই, সাব লাইন নাই।
তেত্রিশ কেজি কত বেশি তাহলে বাচ্চা।
ইয়ামিন, ইয়ামিন হাই, আপনাকেও হাই। কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন জানাবেন। ইয়ামিন হাই দিয়েছেন, কোথা থেকে হাই হ্যালো বলছেন কমেন্টে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব আমার জন্য একটি আশীর্বাদ। একটা সময় একটা সাবস্ক্রাইবও ছিল না, সেই জিরো থেকে আজকে এই পর্যন্ত যারাই আমার সাথে যুক্ত আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কে কৃতজ্ঞতা প্রকাশ করবে না তুমি?
ইয়ে থেকে জাতিসংঘ থেকে কি করলো?
কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিন।
ধন্যবাদ।
আমি অবসর সময়ে আপনাদের সাথে যুক্ত হতে চেষ্টা করতেছি।
আমি তারা বলতে পারবি আমরা তো
বলে আমেরিকা হামলা করতে জানে।
তো ইয়ে আমেরিকাতে হ্যাঁ ডিম নিক্ষেপ করছে, ডিম মোবারক জানাইছে।
হ্যাঁ
ডিম মোবারক জানানোর পরে ওটার আবার ই করছিল, আটকাইছিল।
হুম একটা নাটক করছে।
কিন্তু আবার যে রুহুল কবির রিজভী বলছে কি যে কই আমরা তো আমাদের ইয়া মির্জা ফখরুলের উপরে কোনো হেনস্থার কোনো কিছু তো আমরা দেখি নাই।
এদিকে দেখুন খবর শুনবো।
হ্যাঁ, কয় ইউটিউবে কাটিং মাটিং করে প্রচার করছে, কিন্তু এরকম কোনো ঘটনা আমাদের এখানে আমরা দেখি নাই তার উপরে যে ই হয়েছে। আর কি কি কাজ বাজ আছে আজকে?
ওটা করে
যাও চালু করো, চালু করে ধরো, করে ফেলাও সব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে টাঙ্গাইল কালিহাতীর একটি ব্রিজ সংলগ্ন, সেখানে আজ সকালে একটি দুর্ঘটনা সংঘটিত হয়। মোটরসাইকেল ধুমড়ে মুচড়ে যায়, একজন স্পট ডেড এবং আরেকজন গুরুতর অবস্থায় হাসপাতালে আছে। আমরা যারা বাইক রাইড করি এবং রাইড শেয়ার করি তাদের সকলের উচিত আমরা যেন খুব সতর্কতার সাথে রাস্তা চলাচল করি।
কোন জায়গায় এটা?
কালিহাতীতে হুম
আমি
হোন্ডা একবারে দুমড়ে মুচড়ে গেছে একবারে।
যেভাবে টান দেয় মাঝে মাঝে আমি দেখেন বেলা শব্দ শোনা যায়।
হ্যাঁ,
কি
মোটরসাইকেল
মানে অতিরিক্ত গতি সবার প্রাণহানির প্রাণহানির জন্য
আশঙ্কাজনক।
আশঙ্কাজনক। কারণ হচ্ছে যে আপনি আস্তে আস্তে চালাইতেছেন, পিছন থেকে মেরে দিতে পারে। আবার যে দ্রুত গতিতে চলতেছে তারও মনে করেন যে ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা বেশি, নিয়ন্ত্রণ হারায়। ওই যে যেমন জাঙ্গালা মরে দুই দিন পর পরই বলে যায় না খাতে পারে।
তাহলে ইস্পাহানি জানাজা শুনছুন?
আবার কেরা জানি বলে যে মরে নাই,
আমিও তো তাই কই যে মরে নাই, আমিও জানি যে মরে নাই।
তো তুমি নিশ্চিত হয়ে যে মরছে,
না, একশো পার্সেন্ট জীবিত আছে।
আমারে কইছে যে হে তো কইছে
এখন আবার একশো পার্সেন্ট জীবিত আছে, তাহলে তোমাদের নিউজটা
হ্যাঁ, আমি এই খবর নেই।
না
কি? এটা
দিলবারের
না এক ওই দিন এক ওই যে ইয়ার আবার কইছে মানুষকে কারে মরে থেকে কই দিছে মরছে, আবার কইছে
বাড়ি আছে জাঙ্গিলাই
দিলবারের
ইসমাইল মরছে।
এটা তাজা মানুষ মাইরা ফেলাও, মারা মানুষ তাজা করো তোমরা,
জানারে গাড়ি চার মাথা হেতে
হ্যাঁ শুনবো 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 শুনবো।
তোমরা তো আর খাওয়াবি পারো সব।
আবার ওই যে ইয়ার আগে না যে কেন বলে তিনবার মরার খবর হয়েছিল জাঙ্গিলে কার জানি তিনবার মরে গেছে গা শুনছে, একবার বলে কবর খুঁজবার নিয়ে বাইরে বের করে দাদা এরকম। তাহলে
তামিম আহমেদ, হাই, হ্যালো, কেমন আছেন তামিম আহমেদ?
জাঙ্গিলাই হলো ইউএস।
কোথা থেকে কমেন্ট করছেন জানাবেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। অবসর টাইমে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং বাইকার ভাইদের একটি সতর্কতামূলক কথা বলার জন্যই যে যারা আমরা বাইকার আছি তারা কিন্তু রাস্তাঘাটে নানাবিধ সমস্যার সম্মুখীন হই।
হাসান ভাই, হাসান ভাই
আপনি সতর্ক থাকলেও পিছন দিক থেকে বিভিন্ন গাড়ি যানবাহন আপনাকে মেরে দিতে পারে এবং আপনি যদি ওভার স্পিডে চালান সেক্ষেত্রেও আপনার জীবন নাশের, প্রাণ নাশের ঝুঁকি থাকে।
একটু পরে পুরস্কার দেওয়া হবে। আপনি চেক খারাপ না, পুরস্কার তো নেই। তেতাল্লিশটা প্রতিষ্ঠান, তেতাল্লিশটা প্রতিষ্ঠানের প্রধান যারা তাদের ইউনো ওসি
তাই আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে, কারণ হচ্ছে জীবনটা ভাই একটাই, লাইফটা একটাই।
গেছিলাম খেলোয়াড় দাঁড়াইছে দৌড়ে খেলা
এই লাইফে আপনি একবার ভুল করে যদি পঙ্গু হয়ে যান, জীবন হারিয়ে ফেলেন, মৃত্যুবরণ করেন, তাহলে কিন্তু শেষ।
সত্তর হাজার টাকার উপরে আমি পুরস্কার দিচ্ছি। আমরা বছর আগে টাকা
সেখানে কিন্তু এমন সুযোগ নেই যে আবার লাইফ নিয়ে আবার দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে পারবেন। এই কারণে আমাদের সর্বোচ্চ সতর্কতার সহিত রাস্তায় চলাচল করতে হবে। বিশেষ করে আমরা যারা বাইক চালাই, আমাদের বাইক
বন্ধ দিছে নাকি?
বন্ধ তো আমার
নিয়ে ওভার স্পিডে চালানো এবং দ্রুত গতিতে মাথায় একটা টেনশন রেখে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমাদের উচিত আমরা নিরাপদ থাকার চেষ্টা করব সব সময়। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এটা মনে রাখতে হবে যে আমরা দ্রুত
শাহিন স্যার পোলা বান্ডে বিল্ডিং নিয়ে যান, এটা কিন্তু কথা হচ্ছে নির্মাণ।
গন্তব্যস্থলে পৌঁছা যেতে পৌঁছে যেতে চাই, যে কারণে আমাদের এই সমস্যাটা বেশি তৈরি হয়।
দেখো বলতে আমাকে সাহায্য করে।
এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিন।
আচ্ছা।
ইয়ামিন, আপনি কোথা থেকে দেখছেন? তামিম আহমেদ, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আরও যারা আমার সাথে যুক্ত হয়েছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে রাখবেন, তাহলে আপনাদেরকে আমি পরে লাইভ শেষে সাবস্ক্রাইব করে দিতে পারবো।
ভালো আছেন?
যে কোনো একটি ভিডিওতে, আমার যে কোনো একটি ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে রাখবেন, তাহলে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিতে পারবো।
যেটা আছে কি মিটিং হবে দেখেন।
যাদের বিশেষ করে সাবস্ক্রাইব কম তাদেরকে, তাদের জন্য এই অফারটি এবং এই টেকনিকটি খুবই কার্যকরী যে আপনারা কমেন্ট করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যে কোনো ভিডিওতে যেয়ে কমেন্ট করে রাখবেন। জকিগঞ্জ সিলেট, সিলেট হচ্ছে লন্ডন বা প্রবাসীদের আবাসস্থল।
জি জি। আমি তো আসছিলাম ঠিক আছে, কিন্তু আমার কাছে দরকার ছিল না, আমার আবার মাঠে খেলা ছিল তো, ওই জন্য।
বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সুশৃঙ্খল জেলা হচ্ছে সিলেট। তামিম আহমেদ, আপনি জকিগঞ্জ সিলেট থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না আমার আবার মাঠে ডিউটি আছে, আমি যে খেলা তো ফাইনাল খেলা আছে, আবার একটু পরে মাঠে পুরস্কার দেন।
আপনাকে পিনে দিয়ে দিচ্ছি। জকিগঞ্জ সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তামিম আহমেদ।
আজকে শুক্রবার তাই না?
ভাই, আপনি কি করেন সেটি যদি আমাদের সাথে শেয়ার করতেন আমরা একটু জানতে পারতাম।
দারুণ।
সিলেটের বেশ কিছু পর্যটন এলাকা আছে, বিশেষ করে সাদা পাথরের যে সুনামগঞ্জ, সেটা কিন্তু খুবই সৌন্দর্যপূর্ণ। কারণ সেখানে যাওয়া হয় নাই, কিন্তু যারাই চেয়েছে, যাদের মাধ্যমে বা ইন্টারনেটের কল্যাণে আমরা যে চিত্রগুলো দেখেছি, সাদা পাথরের কারণে সেই সুনামগঞ্জ সাদা পাথরের যে এলাকাটা, সেটি কিন্তু খুবই মনোমুগ্ধকর। অনেকে আমার সাথে যুক্ত হয়েছেন, কিন্তু চ্যাটিংয়ে তাদের কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। যারা কমেন্ট করবেন তাদের নাম ধরে ধরে কথা বলা যায়। যারা গোপনে আমাকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ দেখছেন আমাকে কিন্তু লাইক কমেন্ট করছেন না, তাদেরকে আসলে প্রকাশ্যে তাদের নাম বলাটা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই যারা লাইভে যুক্ত আছেন তারা অন্তত চ্যাটিংয়ে কিছু লিখে যাবেন। আর যাদের সাবস্ক্রাইব প্রয়োজন তারা আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন, তাদেরকে আমি সাবস্ক্রাইব ব্যাক করে দিব। বিশেষ করে আপনারা জানেন যে ইউটিউবে কাজ করতে হলে এক হাজার সাবস্ক্রাইব লাগে।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। সেখানে স্পট ডেড একজন, বাইকটির অবস্থাও একদম ভয়াবহ অবস্থা, বাইকটি ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আরেকজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। Tamim Ahmed, I am engineer. অনেক ভালো লাগলো, খুব সুন্দর একটি পেশা। কোথায় আপনি জব করেন, কোথায় এখন একটু জানাবেন আমাদেরকে। আপনারা সাথে আছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফাইনাল খেলা শেষ দিয়ে না।
আজকে কি ফাইনাল খেলা হলো স্যার?
হ্যাঁ, ফুটবল।
কে জিতলো?
ওই ইয়ে উত্তরের খান।
ওই যে এই জাঙ্গাইল স্কুলে হইলো না কোন জায়গায় হইলো?
ইয়ে স্টেডিয়ামে।
মিনি স্টেডিয়াম?
হ্যাঁ,
ও, তাহলে এখন ওদের কি পুরস্কার হিসাবে কি দিব?
ইয়ে ট্রফি।
ট্রফি না? আর এরা এবারে জেলা পর্যায়ে খেলবো যায়।
হ্যাঁ, তারা পরে হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে মনে ছবি আমার সাথে গন্নি ছবি আমার মূল মূল টাইম শেষ না, তাহলে টাইমে গেলে টাইমে গেলে টাইম শেষ, তাহলে গণিত ইয়ে গণিতের সময় না হয় আমাকে মতো।
কার সাথে খেলছিল? বর্ণি। হ্যাঁ, এ তাহলে না গেলে না কাম হইতো।
হ্যাঁ রবে কইলাম আসছি, যাইবেন বাসা যাবেন না নাকি দোকান শেষ হবে?
হুম, হ্যাঁ। এই মুহূর্তে আমার সাথে যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন।
ও আচ্ছা, আসবে এদিকে নাকি আমার যেতে হবে? হ্যাঁ,
বাইক নিয়ে যারা চলাচল করেন তাদের উচিত একদম সেফটি হয়ে বের হওয়া,
তো পিছনে ইয়ে দাঁড়ান, জানালা এখানে দাঁড়াইলে হবে।
সত্তর হাজার টাকার মতো প্রায়
দোয়া কালাম পরে তারপর বাড়ি থেকে বের হওয়া। কারণ এই বাইক অ্যাক্সিডেন্টের মৃত্যু বেড়ে গিয়েছে রাস্তা ভালো থাকার কারণে,
মাটিয়ে নেওয়ার দিন তো ইয়ে টাঙ্গাইলে সত্তর হাজারের মধ্যে
রাস্তায় গতি বেড়ে গেছে, আর এই উচ্চ গতির কারণেই এখন কিন্তু।
চল্লিশ তেতাল্লিশ হাজার টাকা খালি ধান যাবে থাকবো।
তামিম আহমেদ, আমি জকিগঞ্জে জব করি।
টোটাল চল্লিশ এক হাজারটা মিলে
তামিম আহমেদ, আপনি কি টাঙ্গাইল কখনো আসছেন?
সব সবার তো
টাঙ্গাইল কোথাও আসছেন কিনা বা
ছয় হাজার করে নিয়েছে, পাঁচ হাজার ছয় হাজার রাজপুর ছয় হাজার, লাহাটি নয় হাজার ছয় হাজার, ই সিলিমপুর সিলিমপুর ছয় হাজার, এক হাজারের মধ্যে যাদের ছাত্র তাদের আমি তো আবার ডিউটি ছিলাম গাঙ্গাও পুরস্কার বিতরণী
এসে থাকলে কোন এলাকায় এসেছেন অবশ্যই জানাবেন। আপনারা যুক্ত আছেন, আমি ইব্রাহিম, Digital Ibrahim চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়েছি একটি আপডেট নিউজ দেওয়ার জন্য যে বাইক এক্সি"ডেন্ট স্পট ডেট। আপনি একবার চিন্তা করেন, কোন পিতা মাতার সন্তান তাদের মায়ের বাবার বাবা মায়ের বুক খালি করে
বলবেন
জাঙ্গালিয়া
আজকে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল। আমাদের সবারই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, কিন্তু এরকম একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়ে আমাদের কারো জীবন যেন অকালে ঝরে না যায়, সেই জন্য আমাদের বাইক নিয়ে বের হওয়ার আগে অবশ্যই সতর্ক থাকতে হবে।
কিছু দেয় না মনে হয়, তাই না? পারা যায় আমি কিন্তু মেসেজ দিয়ে রাখছি, পুলিশ অফিস শিক্ষা তারপরে মাঠে খেলা চালাইছি, তারপরে আবার এটা খেলা
এবং শুধু নিজে সতর্ক থাকলেও হবে না, রাস্তাঘাটে দেখবেন অনেক ধরনের মানুষ আছে, তারা বিভিন্নভাবে রংভাবে
আমরা তো তাহলে আমাদের জায়গা নেই, আলাদা পাঁচটা বাজে কালকে রাত নয়টায় পাইবো, কোনো খবর নাই, মানে আমি কি করি না করি কোনো খবর নাই।
গাড়ি চালায় এবং পিছন দিক দিয়ে মেরে দিতে পারে, সামনের দিক দিয়ে মেরে দিতে পারে। তামি আহমেদ টাঙ্গাইল আসেননি, দাওয়াত নেন ভাই, টাঙ্গাইল আসবেন ইনশাল্লাহ।
পুরস্কার নাই
শরীরে কোনো পুরস্কার নাই।
টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের চমচম এগুলো তো অনেক বিখ্যাত।
আমার
ওই পাশে তো ওই পাশে
কোন স্যারের ক্লাস? ওই পাশে যাও।
বাজেট করে দিছি চারশো আর তিনশো পঁচিশশো টাকা, মাটিতে পাঁচশো টাকা পাবো, তারপরে চারশো হাজার সাঁত্রিশ পঞ্চাশ টাকা তিনশো। তারপরে আমি বেলের দায়িত্বে আছি, পুরস্কার দিতে পারে একটা দিতে পারে। চাষি গো, চাষি না ভাবি আছে দেখো যাবে না, মাঠে যাবে না, হ্যাঁ মাঠে যাবে না,
না, মাঠে আর আমাকে যা লাভ আছে,
পুরস্কার দিব একটা দিই,
পুরস্কার দ্বারা আমাকে দেবো না, দিলে লাভ হবে।
তাও তো মানুষ দেয় না।
দুই প্রতিষ্ঠান যাবে, টাঙ্গাইলিয়া আর
টাঙ্গাইলে আছে, কালকে আমরা হ্যান্ডবলের বালকেরা ইয়ে আটিয়া আটিয়া করবো, তারপর
আটিয়া।
মুন্সিনগর
মুন্সিনগর করবো।
ছেলেদের এক এক দল আর মেয়েদের দুই কথা।
তো টাঙ্গাইলে স্কুল
মেয়েদের তো হ্যান্ডবল নাই,
ও।
মেয়েদের হ্যান্ডবল সাঁতারে নামতেছিল না টুর্নামেন্টে।
ইয়ে হতো যায় নাই, আমি গেছে গেলাম না ইয়ে। আসসালামু আলাইকুম।
উফ, অফিস টাইমে তো ফ্রি ছিলাম, যে কারণে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়া। এসে দৌড়াতে পারতেছো কেন? ব্যাট কোন জায়গায় আছে? যাও এটা জিজ্ঞেস করো।
এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন? তামিম আহমেদ ভাইয়ের সাথে বেশ অনেকক্ষণ যাবৎ আড্ডা হচ্ছে। আরও যারা এই আড্ডায় যুক্ত হননি তাদেরকে বলবো আপনারাও যুক্ত হয়ে নিন। কাজের ফাঁকে একটু সময়, অবসর সময় পেয়েছি, সেই সময়টুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং আজকে একটি আমাদের টাঙ্গাইলের কালিহাতীতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার দুঃখ কষ্ট এবং সেই বিষয়ে আপনাদেরকে একটু সতর্ক করার জন্য লাইভে যুক্ত হলাম। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। জি তামিম ভাই, তামিম আহমেদ আসবেন ইনশাল্লাহ, আপনার জন্য দাওয়াত রইল, অবশ্যই আসবেন। তামিম আহমেদ ভাই অনেকক্ষণ তিনি কিন্তু আমার সাথে যুক্ত, অনেকেই যুক্ত আছেন, কিন্তু আসলে একটা বিষয় খেয়াল করেন যে আমরা আমাদের যদি কোনো একটা পদচিহ্ন কোথাও রেখে দিতে চাই তাহলে অবশ্যই সেখানে কমেন্ট না করলে সেটা কিন্তু চিহ্ন হিসেবে থাকে না। আমাদের পদচিহ্ন রাখার জন্য অবশ্যই কমেন্ট করে রাখতে হয়। আর যদি কারো সাবস্ক্রাইব প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার যে কোনো একটি ভিডিওতে আপনি কমেন্ট করে রাখবেন, ইনশাআল্লাহ সবার কমেন্ট ধরে ধরে সাবস্ক্রাইব করে আসবো আপনাদের চ্যানেলে। টাঙ্গাইল কালিহাতীতে একটি মর্মান্তিক মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে স্পট ডেথ হয় একজন এবং আরও একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে আছেন। খুবই মর্মান্তিক ঘটনা ঘটে আজকে কালিহাতীতে, টাঙ্গাইলের কালিহাতীতে।
কে কে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিন। এটা কি কি মাফলা? এটা কি মাফলা?
হ্যাঁ, শুকা দিয়েছিলাম,
এটা ভিজ ছিল
কেটে টেতে পড়ছি মাটি মুটি ধুয়ে না, এমনি শুকা দিয়েছিলাম, ধুলে গুলো পানি।
পর দিয়ে এমনি। হুম, কিভাবে বাইক চালিয়ে যায়, আল্লাহ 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 আল্লাহ। মানুষ কিভাবে এত দ্রুত বাইক চালিয়ে যায়, মনে হয় যে তাদের জীবনের কোনো মূল্য নেই, মায়া নাই। পাঁচটা মিনিট পরে গেলে কি হবে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আমরা যদি বেঁচে না থাকি আর তাড়াহুড়ো করে কি হবে। আমি মোহাম্মদ ভাই, ওকে ভাই, অনেকক্ষণ ছিলেন সাথে, কাজ করেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবার যুক্ত হবেন সে আশা ভরসায় আপনাকে বিদায় জানাচ্ছি। অনেকক্ষণ ছিলেন আমার সাথে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন আপনি। আমিও শেষ করে দিব, আমারও অফিসিয়াল কাজে যেতে হবে।
নাই।
আরও কেউ আছেন কিনা এখন যুক্ত হবেন, তা না হলে আমি লাইভটি এখানেই শেষ করে দিব।
সব
এবং আবারও সতর্ক করে দিতে চাই, যারা বাইক চালান তারা অবশ্যই সতর্কতার সাথে রাস্তাঘাটে চলাচল করবেন।
এটা শূন্য এটা না কোনো আঁকা বাঁকা না, একবারে দিবেন দশ জিনিস করবো এমনি মানে বড় বেশ টাইপের টাইম দিলে এই মাস করে ডাবল ডাবল পারবো না।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না,
ক্লাসে কি এক মাস আবার তো নাই, আবার
তুমি আসবা তাই।
আবার যে জিনিসটা কিছু না ফেরত নাই।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই জন্য আমাদের উচিত দুর্ঘটনা এড়িয়ে চলা। অসংখ্য ধন্যবাদ তামিম আহমেদ ভাই সাবস্ক্রাইব করেছেন। আর আপনি, আপনাকে আমি অনেক সময় লাইভে থেকে সাবস্ক্রাইব করা যায় না, যে কারণে আমার একটি ভিডিওতে কমেন্ট করে রাখবেন, তাহলে ওই কমেন্টে ধরে আপনার চ্যানেলটি ঘুরে এসে সাবস্ক্রাইব করে দিতে পারবো আমি।
যারা সাবস্ক্রাইব করেছেন এবং সাবস্ক্রাইব আপনাদের কম যাদের, তারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন এবং সেখান থেকে আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিতে পারবো। তা না হলে কিন্তু অনেক সময় দেখা যায় সাবস্ক্রাইব করা সম্ভব হয় না, কারণ লাইভে অনেকক্ষণ লাইভ হয় এবং সেখান থেকে আপনাদের চ্যাটিংগুলো খুঁজে খুঁজে বের করে যেটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। যে কারণে হচ্ছে আপনারা আমার যে কোনো একটি ভিডিওতে যায়া লাইক কমেন্ট করে আসবেন, সেখান থেকে আমি আপনাদের ফলো সাবস্ক্রাইব করে দিতে পারবো, ব্যাক করে আসতে পারবো। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।